ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের শাহমল্লিকদি গ্রামের বিলে অনুষ্ঠিত হল ব্যতিক্রমধর্মী ডোঙা বাইচ। আজ বিকেলে এ ব্যতিক্রমধর্মী ডোঙা বাইচ দেখতে নারী পুরুষ সহ বিপুল সংখ্যক বিনোদনপ্রেমী দর্শক এ বাইচ উপভোগ করেন। স্থানীয় গ্রামবাসীর আয়োজনে অনুষ্ঠিত এ বাইচে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে পুরস্কার বিতরণ করেন বিএনপি কেন্দ্রীয় কৃষক দলের সাধারণ সম্পাদক মুহাম্মদ শহীদুল ইসলাম খান বাবুল। মুহাম্মদ তৈয়ব মুন্সির সভাপতিত্বে এতে বিশেষ অতিথি ছিলেন সাবেক উপজেলা বিএনপি সভাপতি খন্দকার ইকবাল হোসেন সেলিম, সাধারণ সম্পাদক মুহাম্মদ আইয়ুব মোল্লা, বিএনপি নেতা ওসমান মুন্সি, মুন্সি সুমন বলু, খন্দকার আব্দুস সামাদ, বিপ্লব কুমার দাস, কৃষক দল নেতা সায়েদ মুন্সি, স্থানীয় বিশিষ্টজন বিল্লাল মাতুব্বর, মহিউদ্দিন মুলু সহ বিশিষ্টজনেরা। সার্বিক পরিচালনায় ছিলেন মুহাম্মদ আবুল খায়ের সোহাগ ও তুষার মুন্সি। পরে বিজয়ী সহ প্রত্যেককে বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত করা হয়।
এই ধরনের একটি আনন্দদায়ক স্থান মুন্সিবাড়ির সামনে ডুঙ্গাবাইচ হয়। এই ডুঙ্গাবাইচি আজকে আমাদের মাঝে উপস্থিত হবেন এবং ডুঙ্গাবাইচ শুরু করবেন।
আসলে এই এলাকার ডুঙ্গা বাইচটা একটা ঐতিহ্যবাহী ডুঙ্গা বাইচ। প্রতি বছরই এই ডুঙ্গা বাইচ অনুষ্ঠিত হয় এবং অনেক লোকজনই মানে আনন্দের সাথে এবং উদ্দীপনার সাথে এই ডুঙ্গা বাইচে অংশগ্রহণ করে, অনেক লোক দেখতে আসে। আমাদের এই ঐতিহ্যটা ধরে রাখা একান্ত প্রয়োজন। এই এলাকাবাসীর মানে উদ্যোগে এটা হওয়া উচিত। আমাদের এই সংস্কৃতিটা ধরে রাখা দরকার।
আচ্ছা। বিষয়টা এখানে আমাদের ঐতিহ্য, প্রতি বছর ডোঙ্গা বাইচ হয় এবং আমাদের কাছে অনেক আনন্দ এবং মজার বিষয়। এখানে দেখেন অনেক ডোঙ্গা হাবুডুবু খায়, আবার উত্তোলন করে, বেশ interesting. Every year, thank you to Bangladesh.
Thank you, thank you, thank you, ধন্যবাদ ভাই। অনেকেই দেখতে পান না। আমাদের সোহাগ ভাই যুক্ত হয়ে গেছে।
একটা একটা পাসপোর্ট ছাড়বো, পাসপোর্ট।
আমি আমার
ভালো লাগতেছে।
বিলের চরের সাথে আমাদের ধানের শীষকে বিজয়ী করে দেওয়ার জন্য দায়িত্ব। আগামীতে নির্বাচন হবে।